ওকে।
লেমো, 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 পাঁচ হালি 100 টাকা লেমো। এই যে লেবু, গরমের আরাম লেবু, ভাতে খাবে, শরবত খাবেন। পাইকারি মূল্যে বিক্রি হয় পাঁচ হালি লেবু মাত্র 100 টাকা ভাই। সুযোগ বারবার আসে না, সুযোগ অবহেলা হারাবেন না। এই সুযোগ সীমিত সময়ের জন্য। পাঁচ হালি লেবু মাত্র 100 টাকা হয়।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
একটা জিনিস একটু আমার জানার ইচ্ছা যে আমি অনেক সময় দেখছি যে আপনার কাছ থেকে কোনো ব্যবসায়ী রেহাই যায় না। এই যাবৎ কত ধরনের ব্যবসা করছেন?
আল্লাহ পাক অনেক ধরনের ব্যবসা করাইছে, যেটা দ্বারা হালাল পয়সা আয় করিয়ে মাই পোলা লই মা বাপ লই যেন খাইতে পারি, এজন্য আল্লাহর উপর ভরসা করে না আমি যা পাই তাই বেচি। আল্লাহ আমারে ভালোভাবেই রাখছে, ভালোভাবে আছি, খাইয়া ডাল ভাত খাইয়া আল্লাহ এক সুন্দর মতো রাখতেছে, আলহামদুলিল্লাহ।
এখন গরমের যে অবস্থা, লেবুর তো দাম অনেক বেশি, তো লেবুর ব্যবসা করছেন, আসলে অনেক মানুষই তো লেবু খাইতে চায় কিন্তু দামের জন্য খাইতে পারে না, তাদের জন্য আসলে কি ব্যবস্থা রাখছেন?
তাদের জন্য বাজারে 30 টাকা, 40 টাকা হালি, আমার কাছে পাঁচ হালি মাত্র 100 টাকা, 20 টাকা করে হালি দিতেছি।
আচ্ছা, তো আপনি এই লেবু কোত্থেকে ক্রয় করেন?
আমি এই বাজার থেকেই আনি।
আচ্ছা, তো বাজার থেকে এনে আপনি কিভাবে কম দামে বিক্রি করেন আর তারা কিভাবে বেশি দামে বিক্রি করে?
এখন আমি তো বেশি আকারে আনাই বাজার খুলনা দিয়া।
আচ্ছা।
তা আনিয়া আমি, অনেকে 100-200 বেচে, আর আমি দেখা যায় 2000-3000 লেবু এনে বেচতে বলে, ওই সামান্য লাভ করলে দেখা যায় আমার বদলার টাকা 500 টাকা হইলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
এই যে লেবু নেন, পাঁচ হালি লেবু মাত্র 100 টাকা ভাই। লেবু, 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 পাঁচ হালি 100 টাকা লেবু। সুযোগ বারবার আসে না, সুযোগ অবহেলায় হারাবেন না। এ সুযোগ সীমিত সময়ের জন্য। পাঁচ হালি লেবু মাত্র 100 টাকা ভাই।